সবাই গজলটা বলতে চাইছিলেন, কইতাম নি? মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান বান মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান বান মেহেরবান তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে আবারও বারবার বলেন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই জন্য আমি বলেছি, আমার নবী আপনার নবী কবর আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী একদিন নতুন একটা গুরুস্থানের মধ্যে গেলেন। গুরুস্থানের মধ্যে যাইয়া প্রথম একটা কবর দিকে তাকালেন। তাকানোর পরে আমার নবী একটা মুচকে হাসি দিলেন। দ্বিতীয় আর একটা কবরের দিকে তাকালেন, আমার নবী একটা মুচকে হাসি মারলেন। তৃতীয় আর একটা কবরের দিকে তাকাইছে গো, আমার নবী একটা মুচকে হাসি মারলেন। এবার আমার নবী আপনার নবী যতটা কবর দেখছেন সবগুলা কবর দেখে নবী আনন্দে মুচকে আসলেন। আর একটা কবর যখন আমার নবী দেখলেন, আমার নবী চোখের পানি মোবারক সাইরা সাইরা কান্না শুরু করলেন। আপনারা জবান খুলে কোন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি গুরুস্থানের মধ্যে ঢুকলেন, সব কবর দেখে আপনি হাসলেন, আনন্দের আনন্দ করলেন, কিন্তু একটা কবর দেখা আপনি কেন চোখের পানি ফেলে কান্না শুরু করলেন? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে গো, ও সাহাবায়ে কেরাম, আমি যাহা জানি তোমরা তা জানো না, আমি যাহা দেখি তোমরা তা যেন দেখো না। আমি কেন কাঁদছি, আমি কেন হাসছি এখন বলবো না। তাড়াতাড়ি তুমি বাজারের মধ্যে যাও। বাজারের মধ্যে লোকগুলা পাঠাইলেন। যেই মাত্র বাজারের মধ্যে গেল, আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, বাজারের মধ্যে যাইয়া এলান করবা, এই গুরুস্থানে যত মানুষের কবরস্থানে কবর দাফন করছে, সবাই যেন গার্জিয়ান গুলো কবরের পারে এসে দাঁড়ায়। এবার সবাই এলান করে দিল, রহমাতুল লিল আলামিন হলো আহ্বায়ক, কেউ না আইসা পারে না। সবাই লাইন দইরা দইরা যার যার আপনজনদের কবরের পারে দাঁড়াইয়া গেছে। বন্ধুরে আমার, ও যুবকের দল, আমার নবী আপনার নবী তখন তাকায় রইলেন। সাহাবায়ে কেরাম তাকায়া দেখতেছেন যে সব কবরে কে দাঁড়াইলো না দাঁড়াইলো অসুবিধা নাই, কিন্তু আমার নবী যেই কবরটা দেখে কান্না করেছেন এই কবরটাতে কে আইসা দাঁড়ায় আমরা দেখব। এবার নবীর এলান মোতাবেক গুরুস্থানে লোকে লোকারণ্য হয়ে গেছে, সব মানুষ যার যার আপনজনদের কবরের পারে দাঁড়াইছে। কিন্তু সাহাবীদের টার্গেট হলো নবী যেই কবরের দিকে তাকায়া চোখের পানি মুবারক সাইরা কাঁদছে, ওই কবরের পারে কে দাঁড়ায় দেখব। এই দেখা দেখির বাসনা লইয়া সবাই লাইন ধইরা দাঁড়ায়া রইছে। সাহাবায়ে কেরাম বলেন, আমার নবী যেই কবরটা দেখে কাঁদছেন ওই কবরের বরাবর কোনো জোয়ান ছেলে আসে নাই, ওই কবরের বরাবর কোনো পুরুষ আসে নাই। আমরা তাকায়া দেখলাম একটা মহিলা লাঠি ভর কইরা কইরা ওই কবরের পারে এসে দাঁড়ায় গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়া মশারি তোলে, আতর গোলাপ আতর মেখাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে হে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন, কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে আপনাদের কাছে? একটু বাবার চেহারাটা খেয়াল করেন না। আরে বাপের যে পানি দিয়া গরম পানি দিয়ে গোসল করাইছেন, একদিন আপনার সে আনুষ্ঠানিকতা রেডি। আপনি যে বাবার জন্য বড়ি পাতার গরম জল করেছেন, একদিন আপনার জন্য সেই আনুষ্ঠানিকতা রেডি। একদিন আপনার বাবার ইন্তেকালের এলান যেভাবে এলাকা এলাকা ঘুরে ঘুরে বলছেন, একদিন আপনার এলান আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবার জন্য যেভাবে খাট এসেছিল, একদিন সেই আনুষ্ঠানিকতা আপনার জন্য রেডি। আপনার বাবাকে যেভাবে লাইনে লাইনে কাতারে কাতারে নিয়ে কবরের মধ্যে শোয়াইছে, একদিন আপনার সে আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবাকে যেমন করে মানুষ ভুলে গেছে, একদিন আপনাকে ভুলে যাবে, সেই আনুষ্ঠানিকতা রেডি। কথা বলেন ঠিক কিনা?
এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কে লইল আতর লোবন, কে লইব জল, কান্দিয়া কান্দিয়া সবাই চির বিদায় দিবে রে। কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে, কান্দে আপন জন। মা কান্দে বাবা কান্দে, কান্দে আপন জন। কান্দে আগান দিয়া জনম বিদায় তোমায় দিবে রে। কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, হায় হায় রে সবাই হায় হায় রে। ও নাতি রে, কবর বড় ডেঞ্জারাস জায়গা, কবর বড় ডেঞ্জারাস জায়গা। এই মুহূর্তে যদি যাইয়া কবরটা কুড়ি, ওই দিনও দেখলাম মানুষের অল বডি যে পচে, অনেকে মনে করে পেটটা বুঝে আগে ফুটটা পচা যায়, না না, পেট তো ফুটে 17 দিন পরে রে। সর্বপ্রথম পচা যা নাকের গুড়াটা। এই জায়গা যখন পছন্দ রে, পেটের ভিতর দিকে পোকাগুলো এই দিকটা বের হয়, সব পোকারে খবর দেয় আয় আয় খাই তুইব। নখগুলা কইলা পইরা যাই, এত সুন্দর বডি, এত সুন্দর বডি, এখন যদি যাইয়া কবরস্থানটা করি, যাইয়া দেখবো এত বডিটা কোথায় যেন বিলুপ্তি হইয়া হাড্ডিগুলা ভিজায়া ভিজায়া বইরা রয়েছে। আব্বা গো, ও ভাই, ও বন্ধু, কেমন আছে জানি না রে, কেমন আছে জানি না। একবার না, দুইবার না, তিনবার আমার আল্লাহরে ডাক দিয়া কন্যা আল্লাহ। আরো পাঁচবার ডাক দেন। এর সাথে কঠিন করুন বাসে কবরবাসীর আল্লাহরে ডাক দিয়েছে, আল্লাহ, ও আল্লাহ, আমরা যদি জানতাম নামাজ না পড়া কবর আইলে এমন শাস্তি, জীবনেও নামাজ ছাড়তাম না। যদি জানতাম তোমার বিধান লঙ্ঘন করলে এমন শাস্তি, জীবনের বিধান লঙ্ঘন করতাম না। ও আল্লাহ, আবার আমরা দুনিয়াতে পাঠাও, আমরা জীবনে তোমার সঙ্গে নাফরমানি করি। ও আমার যুবকের দল, ওই ঘরে যাইয়া কাকুতি মিনতি করার আগে, ওই ঘরে ঢোকার আগেই আমার রবের শান্তি কইরা যাও, আমার রবের সন্তুষ্ট কইরা যাও, আমার নবীর সন্তুষ্ট কইরা যাও। মাটির উপরে থাইকা যদি আমার আল্লাহর সন্তুষ্টি করতে পারো, আমার নবীর সন্তুষ্টি করতে পারো, মাটির নিচে যাওয়ার পরে মাটি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। শুধু ভালো ব্যবহার নয়, আমার আল্লাহ তুমি আরামে ঘুমাইবার জন্যে জান্নাত থেকে গালিচা পাঠাইয়া দিবে। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর মহব্বতে কন্যা আল্লাহ আল্লাহ। কবরবাসী, কবরবাসী খেয়াল করে, কবরবাসী খেয়াল করে, আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে আল্লাহ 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 আল্লাহ। এই মনরে হঠাৎ কি দিন আজরাইলে এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিবে এই তাহিরির জীবন। ও মনরে আল্লাহ মনরে হঠাৎ কি দিন আজরাইলে এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীবন। মনরে আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ দিল খুলে আল্লাহ আল্লাহ মনরে। বন্ধু বান্ধব আছে যত, জানা যাহি যাবে শত শত, আদার ঘরে কেউ তো যাবে না। মনরে মাশাআল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে তিন বিনুরি তোবন পাগল মন। মারহাবা আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরণ। আল্লাহ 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 মোল্লা আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল করো রে তোমার নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। দয়ার মালিককে এই আওয়াজে মানি না, জোরে বলো দয়ার মালিককে। এবার সাহাবারা বলেন, আমরা দেখলাম কোন জোয়ান পোলা ওই কবরের পাশে দাঁড়াই নাই, কোন পুরুষ আইসা দাঁড়াই নাই, লাঠি ভর কইরা কইরা একটা মহিলা আইসা কবরের পারে দাঁড়াইয়া গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী ডাক দিয়া কয়, মা, ও মা, আপনি কে এই কবরের পারে যাইসা দাঁড়াইলেন, আপনি কেডা গো? এবার নবীর কাছে মহিলাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার কথা শুনে কি ঘরে বসে থাকতে পারি? আমি দিয়েছি কবরস্থানে পাড়ি, এই কবরের মানুষটা আর কেউ না, এই মানুষটা হলো আমার জাদুনি সন্তান। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী ডাক দিয়ে কি, মা গো, ও মা, আপনি এখানে এসেছেন, কিন্তু আপনার কাছে জানতে চাই, আপনার সন্তান যদি কবরে থাকে, আপনার সন্তান কবরে কেমন আছে জানেননি? কই আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। আমার নবী ডাক দিয়া কয়, মা, এই কবরের মধ্যে সন্তানটা বেশি ভালো নয়, এই কবরে সন্তানের নিচে জাহান্নামের চট বিছাইয়া দেওয়া হয়েছে, আপনার সন্তানটা বড় কষ্টে আছে। এই কথাটা যেই মাত্র জনম দুঃখিনী মা শুনছে, মহিলাটা তখন মুসকি মুসকি হাসতে শুরু করলো। এবার নবী আমার ডাক দিয়া বলে, মা, সন্তানের কষ্টের কথা শুই না কেন হাসলেন? এবার মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, এই সন্তানটা যেদিন পেটে গেছে সেই দিন বড় স্বপ্ন আঁকছিলাম, যেই দিন সন্তানটা পেটে লাথি মারে চোখের পানি ফালায় কাঁদলেও স্বপ্ন আঁকছিলাম, ভূমিষ্ঠ হওয়ার সময় আমি বেহুশ হয়ে গেছিলাম, তারপরও আমি স্বপ্ন আঁকছিলাম। এই সন্তান ডানে পেশাব করছে, আমি বামে নিয়ে গেছি, বামে পেশাব করছে, আমি বুকের উপর নিয়ে গেছি, এরপরও আমি স্বপ্ন আঁকছি। আমার সন্তান ধীরে ধীরে বড় হয়, তার বাপটা কষ্ট করে টাকা দেয়, পয়সা দিয়ে রুজি রোজগার করতে পারে না, এরপর আমি স্বপ্ন এঁকেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার সন্তান আমার স্বর্ণ গয়না জমি জমি যা আছে সব বেচে আমি মানুষ বানাইতেছি, আমি স্বপ্ন আঁকছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, কিন্তু আমার পোলা যতই বয়স বাড়তেছে আর আমাদের বয়স তো কম, আমরা তো মুরব্বী হয়ে গেছি, আগের মতো রুজি করতে পারি না, গায়ের মধ্যে আমরা শক্তি পাই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, কিন্তু আমার সন্তান একদিন চাকরি পাইয়া গেছে। আমি গ্রামে বাস করি, আমার পোলা শহরে বাস করে, কিন্তু আমরা রোজি করি না, আমাদের পোলা আমরা খাওয়ান দেয় নাই, আমরা অসুস্থ হইয়া গেছি, কিন্তু চিকিৎসার টাকা নাই, কিন্তু আমাদের টাকা নাই, পয়সা নাই, এই জন্য আমার চিকিৎসা টাকা নাই। আমি কিন্তু সন্তানের প্রতি এক পর্যায়ে বিরূপ হয়ে গেছি। শেষ পর্যন্ত সন্তানরে বোঝাইছি, সন্তান আমার বুঝে নাই, আমার উপরে এমন অত্যাচার করলো, আমরা দুইজন রে এমন কষ্ট দিছে, কষ্টের পরিধি দেয়ালের সঙ্গে লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কষ্ট লইয়া আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার পোলার এত কষ্ট কইরা বড় করলাম, আমরা এখন মুরব্বী হইয়া গেছি, আমার সন্তান এত বড় হয়েছে, আমার সন্তান আমার কষ্টের মূল্যায়ন দেয় নাই, আমার কষ্টকে কষ্ট মনে করে নাই। ও আল্লাহ, আমার সন্তান আমার যেমনে কষ্ট দিছে, এমন ভাবে তুমি সন্তানরে কষ্ট দিও। আমার আল্লাহ যে আমি পাগল নির কথাটা শুনছে, আমি আমার মতন সৌভাগ্যবতী মহিলা পৃথিবীর জমিনে আর কেউ নাই। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, ঠিক কিনা? তাইলে ওই কিছু কিছু পাগল যখন রবের হয়ে যায়, তারা দোয়া করলো লাগে, বদদোয়া দিল লাগে, কথা কন ঠিক কিনা? এই ছেলে, এই এই মাদ্রাসার ছেলে, এই তুমি মাদ্রাসা ছেলে যাচ্ছ কেন? তুমি তো এখন ওয়াজ শুনবা আমাদের মতো। তোমাদের মতো থাকতে আমরা এইভাবে বসে বসে ওয়াজ শুনতে শুনতে স্টেজে ঘুমাই গেছে, আর তুমি উঠতে যাও কেমনে বক্তা হইবা? আমরা কি সারা জীবন বক্তা করবো? আমাদের আগে মুরব্বীরা ছিল, তাদের পর আমরা এসে, আমাদের পর আরেক জেনারেশন আসবে, কিন্তু লেগে থাকতে হবে। কি থাকতে হবে?
লেগে থাকতে হবে।
হুট করে কিছু হইবা না। 22 বছর পরে তাহেরি অত সোজা না, বুড়ি বুড়ি ফাইল ফাইল মামলা লইয়া ঘুরি। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে, কিছু পাগলে মোহন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।